Quizmunks স্বাগতম। এই পঞ্চাশ প্রশ্নে আপনার আমাদের অসাধারণ ভারতীয় জাতীয় প্রতীক জ্ঞান পরীক্ষা। লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। কোন ফুল কাদায় জন্মায় কিন্তু বিশুদ্ধ থাকে? গোলাপ, লিলি বা পদ্ম? পদ্ম, এটাই। কোন প্রাণীর ডোরাকাটা দাগ আঙুলের ছাপের মতো? জেব্রা, বাঘ বা চিতা? বাঘ পেয়েছ। কোন পাখি বৃষ্টির আগে নাচে? টিয়া, ময়ূর বা কবুতর? ময়ূর পেয়েছ। কোন গাছের শিকড় ডাল থেকে বের হয়? আম, নিম বা বট? বট পেয়েছ। আমাদের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? গান্ধী, ঠাকুর বা নেহেরু? এটা হল ঠাকুর। আমাদের পতাকার চাকার কয়টি স্পোক আছে? কুড়ি, চব্বিশ বা ত্রিশ? হ্যাঁ, এটা ছিল চব্বিশ। কোন ফলকে ফলের রাজা বলা হয়? আপেল, আম বা কলা? হ্যাঁ, এটা ছিল আম। কোন জলজ প্রাণী দেখার জন্য শব্দ ব্যবহার করে? মাছ, ডলফিন বা কচ্ছপ? উত্তর ডলফিন। আমাদের টাকার প্রতীক কে ডিজাইন করেছেন? কালাম, উদয়া বা মোদি? উদয়া, দারুণ।
কোন নদী অনেক ভারতীয়দের কাছে পবিত্র? যমুনা, গঙ্গা বা ব্রহ্মপুত্র? গঙ্গা, খুব ভালো। কোন ঐতিহ্যবাহী প্রাণী বুদ্ধিমান এবং শক্তিশালী? গরু, হাতি বা ঘোড়া? হাতি, অসাধারণ। কিসের অর্থ সত্যের জয় হয়? জয় হিন্দ, সত্যমেব বা বন্দে মাতরম? সঠিক উত্তর সত্যমেব। আমাদের পতাকা কোনো বিশেষ কাপড় দিয়ে তৈরি? রেশম, খাদি বা তুলা? খাদি, অসাধারণ। আমাদের জাতীয় সঙ্গীত পুরো গাইতে কত সেকেন্ড লাগে? আটচল্লিশ সেকেন্ড, বাহান্ন সেকেন্ড বা ষাট সেকেন্ড? বাহান্ন সেকেন্ড ডট এটাই। কোন রোজকার সবজি আমাদের জাতীয় সবজি? টমেটো ডট কুমড়ো ডট বা আলু? কুমড়ো, খুব ভালো। আমাদের অনুপ্রেরণামূলক জাতীয় সঙ্গীত বন্দে মাতরমকে লিখেছেন? ঠাকুর চট্টোপাধ্যায় বা নেহেরু? উত্তরটি হল চট্টোপাধ্যায়। আমাদের পতাকার কোন রং সাহস এবং আত্মত্যাগ দেখায়? কমলা, সাদা বা সবুজ? এটা হল কমলা। আমাদের পতাকার কোন রং সমৃদ্ধি এবং বৃদ্ধি দেখায়? লাল, নীল বা সবুজ? এটা হল সবুজ। ভারত আনুষ্ঠানিকভাবে কোনো ক্যালেন্ডার অনুসরণ করে? গ্রেগরিয়ান ডট শক বা বিক্রম? এটা হল শক।
কোন খেলা ভারতের জাতীয় খেলা হিসেবে পরিচিত? ক্রিকেট ডট হকি বা ফুটবল? অনুমান করতে পেরেছিলেন এটা হকি। কোন বড় সাপ ভারতের জাতীয় সরীসৃপ? গোখরা, পাইথন বা ভাইপার? গোখরা, দারুণ। আমাদের পতাকায় অশোক চক্র কিসের প্রতীক? শক্তি, প্রগতি বা গতি? প্রগতি, অসাধারণ। আমাদের জাতীয় শপথ প্রথম কে লিখেছিলেন? গান্ধী ডট সুব্বা রাও বা আম্বেদকর? সুব্বা রাও, অসাধারণ। আমাদের পতাকার প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত কত? রাত একটা বেজে দুই মিনিট, রাত দুটো বেজে তিন মিনিট বা রাত তিনটে বেজে চার মিনিট? হ্যাঁ, এটা ছিল রাত দুটো বেজে তিন। আমাদের ডোরাকাটা জাতীয় পশুর বিশেষ নাম কি? রাজকীয় বেঙ্গল বা রাজা? বেঙ্গল, ঠিক। কোন পাখি তার মাথায় মুকুট পরে? চড়ুই, ময়ূর বা কবুতর? এটা হল ময়ূর। আমাদের জাতীয় ফুলের সাধারণত রং কি? লাল, গোলাপি বা হলুদ? এটা হল গোলাপি। কোন গাছ শত শত বছর বাঁচে? বট, আম বা নিম? হ্যাঁ, এটা ছিল বট। আমাদের জাতীয় সঙ্গীত প্রথম কোন ভাষায় লেখা হয়েছিল? হিন্দি, বাংলা বা সংস্কৃত? বাংলা, ঠিক।
জাতীয় প্রতীকের নিচের অংশে কোন প্রাণী দেখা যায়? ঘোড়া, হরিণ বা ভাল্লুক? ঘোড়া পেয়েছ। কোন নদীর প্রাণী প্রায় অন্ধ? মাছ, ডলফিন বা কুমির? এটা হল ডলফিন। আমাদের পতাকা আনুষ্ঠানিকভাবে কবে গৃহীত হয়েছিল? উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ বা উনিশশো ত্রিশ? উত্তর উনিশশো সাতচল্লিশ। টাকা শব্দের অর্থ কি? রূপা, সোনা বা অর্থ? সঠিক উত্তর রূপা। আমাদের জাতীয় সঙ্গীত কোন উপন্যাস থেকে এসেছে? আনন্দমঠ, গীতাঞ্জলি বা কপালকুণ্ডলা? সঠিক উত্তর আনন্দমঠ। কোন প্রাণী মন্দিরের উৎসবে গুরুত্বপূর্ণ? ঘোড়া, উট বা হাতি? হ্যাঁ, এটা ছিল হাতি। শক ক্যালেন্ডার কোন মাস থেকে শুরু হয়? চৈত্র, বৈশাখ বা কার্তিক? আর উত্তরটা হল চৈত্র। আমরা আমাদের জাতীয় প্রতিজ্ঞায় কি প্রতিজ্ঞা করি? আনুগত্য, সম্পদ বা খ্যাতি? উত্তর আনুগত্য। আমাদের পতাকাকে ডিজাইন করেছেন? গান্ধীজি, পি ভেঙ্কাইয়া বা নেহেরুজি? হ্যাঁ, এটা ছিল পি ডট। আমাদের জাতীয় প্রাণীকে শিকারে কি সাহায্য করে? ধারালো থাবা, ডোরাকাটা লোম বা ভালো শ্রবণ শক্তি? হ্যাঁ, এটা ছিল ডোরাকাটা লোম।
কোন ফুল তার পাপড়ি নিজেই পরিষ্কার করে? গোলাপ, গাঁদা বা পদ্ম? পদ্ম পেয়েছ। আমাদের জাতীয় পাখি কিসের প্রতীক? শান্তি, সৌন্দর্য বা শক্তি? উত্তর, সৌন্দর্য। কোন গাছ অনেক প্রাণীর আশ্রয়স্থল? নিম, আম বা বট? বট ঠিক। কোন ঐতিহ্যবাহী প্রাণীর দীর্ঘ স্মৃতিশক্তি আছে? বাঘ, হাতি বা ময়ূর? সঠিক উত্তর, হাতি। কোন সাপ ডিমের জন্য বাসা তৈরি করে? গোখরা, অজগর বা কালাচ? গোখরা সঠিক। কোন ফলের অনেক ভিন্ন প্রকার আছে? আপেল, কলা বা আম? আম, দারুণ। পরের বার দেখা হবে। লাইক ও সাবস্ক্রাইব বাটন চাপুন।